দর্শক দেখুন, বেসিক্যালি আমরা এত রাতে ভিডিও আপলোড করি না, তো আজকের বিশিষ্ট ব্যাপারে আজকে ভিডিও আপলোড করতে বাধ্য হচ্ছি। দেখুন দর্শক, কয়েকটা ছবি আপনাদেরকে প্রথমে দেখাই। এই যে কয়েকটা ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দেখুন দেখুন, এটা ভাঙড়ের ছবি, ভিডিওটা দেখাবো আমি, এটা ভাঙড়ের ছবি। দেখুন, 12 রবিউল আওয়াল বিশ্বনবী দিবস হিসেবে ভাঙড়ে এক ইসলামিক ধর্মসভা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ডাকা হয়েছে। আর সেই আহলে সুন্নাতুল জামাতের যিনি মেন কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, তারই উপলক্ষে করে কিন্তু এই রিলায়েন্স ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে ওই সভাটি হবে আর কি, মানে ধর্মীয় সভা হবে আর কি। সেটা হবে আর কি ওই আগামীকাল ঠিক হবে। আর আজকের থেকে দর্শক দেখুন, মানুষের কিভাবে ঢল সেখানে নেমে পড়েছে। দেখুন যে জায়গাটি হবে পরিদর্শন করতে এসছেন, সেই জায়গাটি আমি দেখাবার চেষ্টা করি জুম করে, সেটা দর্শক দেখুন। এই মুহূর্তে ভিডিওটা আমাদের কাছে এসছে। তো আগামীকাল কিন্তু সেখানে শুক্রবার 12 রবিউল আউয়াল কিন্তু সেই ধর্মসভাটি সেখানে হবে। আর বৃহস্পতিবার রাতের চিত্র দেখুন দর্শক, এখন বাজে প্রায় 12টা কাছাকাছি আর কি, ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি। দেখুন দর্শক, আগে ভিডিওটা দেখুন।
দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি একেবারে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের ঘটকপুকুর বাজার, যেখান থেকে দেখানোর চেষ্টা করবো যে ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে প্রত্যেক বছর আব্বাস সিদ্দিকীকে কেন্দ্র করে এই ভাঙড়ে আপনারা জানেন যে মিলাদুন নবীর জলসা, যেখানে মিলাদুন নবীর জলসা উপস্থিত হয় এবং সেই মিলাদুন নবীর জলসা উপস্থিত হন আব্বাস সিদ্দিকী। আমরা একবার দেখানোর চেষ্টা করব যে রাতের অন্ধকারে যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভায় ইতিমধ্যে হাজার হাজার কর্মী সমর্থক তারা কিন্তু এই ভাঙড়ে রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে উপস্থিত হয়েছেন। নবীর জন্মদিবস উপলক্ষ করে এই মিলাদুন নবীর জলসা, এবং এখানে কিন্তু আগামীকাল আব্বাস সিদ্দিকী আসবেন এবং তারই কারণে এখানে কিন্তু হাজার হাজার কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যে রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে তারা জমায়েত হয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে
দর্শক দেখলেন, এটি হচ্ছে ভাঙড়ের ওই ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, ভাঙড়ের যে ব্র্যান্ড, তিনি আর কি যাচ্ছে, ওই নওশাদের দাদা আর কি। তানার উপলক্ষে করে কিন্তু এই সভাটি বিশ্বনবী উপলক্ষে, মানে নবী দিবস সেই হিসাবে কিন্তু সভাটি ধর্মীয় সভা, আবারও বলছি ধর্মীয় সভা, সেটা কিন্তু আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ভাঙড়ে তারা আর কি সাজিয়েছে, ঈদের মিলাদুন নবী আর কি সাজিয়েছে। আর আজকের চিত্র দেখুন, এখন রাত বাজে 12টা, আর এখনকার চিত্র দেখুন, তো আব্বাস সিদ্দিকীকে অনেকে তো বলে ভাঙড়ে ঢুকতে দিতে পারে না, তার ভাইকে ঢুকতে দেওয়া হয় না। তো এটা দেখেও ধর্মসভা, কিন্তু আমি বলছি, আবারও বলছি, কিন্তু এখন রাজনৈতিক সভা নয়, ধর্মসভা। তো আজকের থেকে মানুষ, এই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন, আজকের থেকে মানুষের যে ঢল সেখানে নেমে পড়েছে, জায়গা সামনে নেওয়ার জন্য, সামনে যে বসবে সেখানে বসার জন্য একদিন আগে থেকে চলে এসেছে। মূলত জানি না দর্শক, শুক্রবার দিন সভাটি হবে, কটা থেকে শুরু হবে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নয়, আমরা জানি না। কিন্তু যে আগে বসবে বলে আব্বাস সিদ্দিকী সামনে বসার জন্য একেবারে নিচেতে আজকের থেকে ব্যক্তিরা চলে এসেছে। ওটা একদিন আগে থেকে তার যে ভক্ত, তার যে ভালোবাসার মানুষ, তারা কিন্তু দর্শক চলে এসেছে একদিন আগে থেকে। আবার বলছি তো দর্শক, ভোটের আগে তো ISF এর একটা প্রভাব ছিল, আমরা যদি কেন রাজনীতির কথা বলছি এখানে, তো বারবার বলা হচ্ছিল যে ISF এর কিছু নেই, আব্বাস সিদ্দিকী সাহেবের কিছু নাই ভাঙড়ে। দর্শক এই ছবিটা দেখুন, সব কিন্তু আপনারা বলবেন যেটা তো ধর্মসভা, যে তার দল রয়েছে, তার দল রয়েছে ওই ISF আর কি। তো হয়তো দলের কথা তিনি সেখানে বলবে না, বিশ্ব নবী দিবস হিসেবে হয়তো তিনি নবীদের কথা আলোচনা করবে, ধর্মীয় কথা আলোচনা করবে। তারপরেও বলছি দর্শক দেখুন, মানুষের যে ঢলটা দেখুন, গতকাল তো আমরাও নজর রাখবো আব্বাস সিদ্দিকী সাহেবের ডাকে নাকি লোক টোক হয় না সব, তো কত মানুষ দর্শক হয় সেটাও তো আমরা দেখবো, দেখার দরকার রয়েছে। আর আমাদের সঙ্গে থাকবেন যে শুক্রবার সারাদিন ভর যে ঘটনা ঘটেছে সেটাও আপনাদের দেখাবার চেষ্টা করব। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই আজকেকার চিত্র আপনাদেরকে দেখালাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।